শেখ হাসিনা আমাদের ম্যাজিক্যাল লেডি আমাদের জন্য কি ম্যাজিক দেখাবে সাংবাদিকরা যাতে আর আমাদের সমালোচনা করতে না পারে সেই জন্য ভারত বাংলাদেশ বিক্রি করার একটি इति সরযন্ত্র চলে এই যে দেশের মানুষের যারা সব সময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরুচক গল্প সব অর্থের দাম কেন এই কেন সেই কেন এগুলি এগুলি দুষ্ট প্রশ্ন নে দারিদ্রে আসা অনেক দল আছে কিন্তু আপনার দলটি জীবিত দল তারা বিজি ভূমিকা রাখে সরকারি ভূমিকা রাখে পাচার নিয়ে আপনার কাছে জানতে চাই অর্থপাচরের সবচেয়ে বড় महोत्सव আমরা দেখেছি হাওয়া ভবনের মাধ্যমে যদিও তারা এখন অর্থপাচর নিয়েই কথা বলে আপনার মতন ধী শক্তিসম্পন্ন মেধাসম্পন্ন জ্ঞানী প্রাজ্ঞ

আমি ঘরে গিয়ে সুর দিয়ে বলবো আমি দেখি আমাদের তো এত ফল ফসল উৎপাদন হয় আমাদের তো কোনো ফসলের ঘাটতি নেই এই উপমহাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দলের সভাপতি হিসেবে তার পঁচাত্তরতম বার্ষিকী পালন করলেন এত প্রোডাকশন বাড়ছে কিন্তু তারপরও বাজারে অভাব কেন মিডল ক্লাস যে কত বড় হয়েছে যারা ডিম খাওয়ার শব্দ দেখে না কোন টাঙ্গাইলের শাড়ি এটা সকিপুরের সফিপুর এটা নাম দিতে পারো সফিপুর সিফন বাহ ভারতীয় গণমাধ্যম একটা অর্জন দেখেছে সেটি হচ্ছে আপনার জামদানি কূটনীতি